আসসালামু আলাইকুম। গত ভিডিওতে এই ডিজাইনটা খুব সহজভাবে ড্রয়িং করে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আপনাদের সাথে সেলাই ভিডিওটা শেয়ার করব। তো প্রথমে আমি ফুলের পাপড়িগুলো সেলাই করে নেব। তো এখানে আমি শাটিন ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নিচ্ছি। আর এখানে আমি সুতাটাকে দুই গুণ করে নিয়েছি। তো দেখুন, ভরাট করার ক্ষেত্রে কিন্তু আমি একবার লং এবং একবার শর্ট করে ফোরটা উঠিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু পাপড়ির শেপটা দেখতে সুন্দর লাগে, ফিনিশিংটাও খুব সুন্দর হয়। তো এই ছোট ছোট টিপসগুলো ফলো করে সেলাই করলে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা খুব সুন্দর হয়, তো কাজটাও কিন্তু তখন দেখতে খুব সুন্দর লাগে। তো দেখুন, সবগুলো পাপড়ি আমি ভরাট করে নিয়েছি। এখন আমি মাঝখানের এই বৃত্তটাতে ফ্রেঞ্চ not করে এই ছোট ছোট রেণু দিয়ে নেব। তো এখানে আমি গাঢ় মেরুন কালারের সুতাটা নিয়েছি। সুইয়ের মধ্যে আমি তিনবার করে প্যাচ দিয়ে এই ফ্রেঞ্চ নটটা দিয়ে নিচ্ছি। তো মাঝখানে আমি এই উপরের দিকে আমি হলুদ কালারের সুতা দিয়ে আবার ফ্রেঞ্চ not করে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রতিবারই আমি দুই গুণ করে সুতা নিয়েছি। তো দুই গুণ সুতা দিয়ে কিন্তু আমি মেরুন কালার এবং হলুদ সুতাটা দিয়ে ফ্রেঞ্চ not করে নিয়েছি। তো এখানেও আমি তিনটি করে প্যাচ দিয়ে একইভাবে এই ভরাট কাজটা করে নিচ্ছি। তো পুরোটা বৃত্ত যে বাকি আছে সেই বাকি অংশটা আমি পুরোটাই কিন্তু এই হলুদ সুতা দিয়ে ভরাট করে নিচ্ছি। আর নিচের অংশটা আমি মেরুন কালার সুতা দিয়ে করে নিয়েছি।
তো এখানে আমি ফুলের কাজটা করে নেওয়ার পরে এখন ডালের কাজটা করে নেব। তো ডালের কাজটা করে নেওয়ার ক্ষেত্রে এখানে আমি কাঁচা জলপাই কালারের সুতাটা দিয়ে করে নিচ্ছি, আর সুতাটা এখানেও আমি দুই গুণ করে নিয়েছি। তো এখানে আমি ডাল ফোর সেলাইটা দিয়ে ডালটা সেলাই করে নেব। তো ডাল ফোর সেলাই করার ক্ষেত্রে কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখবেন সুইটা সবসময় এক পাশে রাখার জন্য, এতে করে কিন্তু সেলাইটা সুন্দর হবে। তো ডালের নিচের দিকে অর্ধেকটা অংশ আমি একটু মোটা করব, এই জন্য আমি ডাল ফুট দিয়ে আরেকটা লাইন করে নিচ্ছি। তো ডালের কাজটা করে নেওয়ার পরে এখন আমি পাতার কাজটা করে নেব। তো পাতাটা আমি ফ্লাই স্টিচ সেলাই দিয়ে করে নেব। তো ফ্লাই স্টিচ সেলাইটা করে নেওয়ার জন্য এখানে প্রথমে আমি একটি লম্বা করে ফোর দিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি এক পাশ থেকে সুইটাকে উঠিয়ে আরেক পাশে কিন্তু আমি ফোরটা মাঝখানের দিকে দিয়ে নিলাম। তো এভাবে করে আমি ফ্লাই স্টিচ সেলাইটা দিয়ে পাতাটা ভরাট করে নেব। তো এখন আমি ফুলের দুই পাশে যে রেণুগুলো আছে সেগুলো করে নেব। তো এখানে আমি হলুদ সুতাটা দিয়ে এই পাশটা করে নিচ্ছি ফ্রেঞ্চ not সেলাইটা দিয়ে। তো ওই পাশের রেণুটা আমি খয়েরি কালার সুতাটা দিয়ে করে নেব। যেহেতু আমি ফুলের মাঝখানে দুই কালার রেণুটা দিয়েছি, তো দুই পাশে আমি দুই কালারের রেণুটা করে নিয়েছি এই জন্য। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে কিন্তু আমি যখন এই নতুন কোনো কাজ শেয়ার করবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো এখানে আমি মাঝখানের যে রেণুটা আছে সেটা কিন্তু আমি দুইটি কালার কম্বিনেশনে করেছি, খয়েরি এবং হলুদ এবং ব্রাউন এবং হলুদ কালার মিলে। তো কাজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।